আর সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত। আশা করি প্রত্যেকেই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলেই আছেন। দেখুন, আজকে যে টপিকটা নিয়ে আমি বলবো সেটা খুব দৃঢ় সত্য কথা এবং আমাদের যে রাশিচক্র সেটা কি বলে তার উপরে ডিপেন্ড করে আমি এই কথাগুলো বলছি। আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে, আপনি কি সত্যি সত্যি কোটিপতি হতে পারবেন? লাখপতি তো অনেকেই হয়, সত্যি সত্যি কোটিপতি বা আরও ডবল কোটিপতি আপনি কি হতে পারবেন? প্রথমেই বলি, এটা কেন টুকটাকের ব্যাপার নয়। আপনার কর্মফল অনুযায়ী যে ভাগ্য তৈরি হয়েছে বা যে রাশিচক্র তৈরি হয়েছে সেই রাশি বলে দেবে যে আপনি কোটিপতি হবেন কি না। ওই মুখে আমি বললাম কালকে টিকিট কাটুন কোটিপতি হয়ে যাবেন, আপনি ফতুর হয়ে যেতে পারেন। অতএব কোটিপতি যোগ থাকতেই পারে। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনি যে আমার অনুষ্ঠান দেখছেন, আমি আপনাকেই বলছি, আপনার কোটিপতি যোগ আছে কি না তা আপনার জন্মকুণ্ডলী বা জন্মছক বলবে। সেই যোগের মধ্যে 3 থেকে 4টি গ্রহ হচ্ছে মেন, প্রধান। কখনো রবি, চন্দ্র, বৃহস্পতি, বুধ, এরা কিন্তু আপনাকে কোটিপতি করতে পারবে না। কোটিপতি যদি করে সেটা হচ্ছে শনি, rahu, ketu এবং শুক্র। এই কোটিপতির জন্যে এবং বিলাসবহুল জীবনের জন্যে এই 4টি গ্রহের অতি অবশ্যই প্রয়োজন। তো 4টি গ্রহ তো সবারই আছে জন্মছকে, জন্মকুণ্ডলিতে এই 4টে গ্রহের অবস্থান তার জন্মছকে কোথাও না কোথাও আছে। তাহলে সে কি কোটিপতি হয়ে যাবে? অবশ্যই না। কোটিপতি হতে গেলে যেটা হচ্ছে যে এই গ্রহগুলোকে ভালো জায়গায় থাকতে হবে, প্রথম শর্ত। অর্থাৎ rahu খারাপ হলে কেতুও খারাপ হতে পারে এবং শনি খারাপ হবে। এরা যদি খারাপ হয় শুক্রও খারাপ হতে পারে। দেখবেন ছকগুলো মিলিয়ে আমি যা বলছি। এবং বেশিরভাগ ক্ষেত্রে আরেকটা কথা বলি, বুদ্ধির যে ব্যাপার, ম্যাক্সিমাম মানুষের বুধ খারাপ, বুধ গ্রহ ভালো নেই, অন্তত পক্ষে 90 থেকে 95%। আমার কথার একটু সামান্য হেরফের হতে পারে, কিন্তু সব বেশি নয়।
তো rahu এবং ketuকে ঠিক থাকতে হবে। rahu হচ্ছে আনলিমিটেড মানি দেয়, ও যখন দেবে তখন আপনি গুণেও শেষ করতে পারবেন না, আর আপনার ধৈর্য চ্যুত হয়ে যাবে, এতটাই আসবে এবং এরকমভাবে আসবে। কারণ হচ্ছে গিয়ে rahu অতৃপ্ত কারক গ্রহ বললাম, সে অল্পতে সন্তুষ্ট নয়। কারণ তার এই যে গলার ওপরটা হচ্ছে rahu আর নিচটা হচ্ছে ketu। তো rahu কি করে? আনলিমিটেড ধন দিতে পারে যদি সে ভালো জায়গায় বসে থাকে, তাকে যদি কোনো গ্রহ ডিস্টার্ব না করে। এবং পরে বলছি শনি, সেই শনিকেও ভালো হতে হবে। একটা গ্রহ খারাপ হলে আরেকটা গ্রহ খারাপ হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। সেই শনিও ভালো হতে হবে, শুক্রকেও ভালো হতে হবে। যদি এরা ভালো থাকে তাহলেও হবে না। তাহলে কি দরকার বলে দিচ্ছি আপনাদেরকে ফর্মুলা। আপনারা তো অনেকেই অনেক video দেখেন। এই জায়গাগুলো যদি পোক্ত না হয় কেউ কোটিপতি হবে না। আপনি কোটিপতি হন অবশ্যই করে শ্রী শ্রী পদ্মাবতী মা, মা লক্ষ্মী, কুবের, প্রত্যেকের আপনি আশীর্বাদ প্রাপ্ত হয়ে ধন উপার্জন করুন। আপনার পেলে আপনারই হোক, আমি খুশি হব। কিন্তু ফর্মুলার বাইরে কিছু হয় না। যদি হয় সেটা হচ্ছে গিয়ে দৈব কৃপা, অর্থাৎ সেই কৃতকর্মের ফল আপনি পেতে পারেন যদি আপনি কোনো জন্মে ভালো কাজ করে থেকেছেন। যদি আপনি ফল খারাপ করেছেন, আপনি যতই ধূপধুনি দিন মন্দিরে মাথা ঠেকান, আপনার কিন্তু কোনোভাবে কোটিপতি দূর কি বাদ, বাদবাকিটা বললাম না। তাহলে একটা কথা যেটা বলিনি সেটা তো অবশ্যই করে বলবো আপনাদেরকে। প্রথম শর্ত হচ্ছে rahu ketuকে ভালো জায়গায় অবস্থান হতে হবে এবং তার উপরে কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকা চলবে না। শনিকে ভালো জায়গায় অবস্থান করতে হবে, তবে গিয়েই হবে। এবং সেই সঙ্গে শুক্রকে ভালো থাকার দরকার আছে। এই চারটি গ্রহ যদি আপনার জন্মছকে ভালো থাকে, এরপরে যেটা দরকার সেটা হচ্ছে মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা। যদি এগুলো আপনাকে সাপোর্ট না করে তবে আপনি কোনো মতে কোটিপতি হতে পারবেন না। চ্যালেঞ্জ। যত বড় পৃথিবীর অ্যাস্ট্রোলজার আছে সবার সঙ্গে আমি চ্যালেঞ্জ করছি, যদি এই গ্রহগুলো ডিস্টার্ব থাকে এবং মহাদশা অন্তর্দশা যদি পারমিট না করে, কারোর বাপের ক্ষমতা নেই, এতটুকু জোর দিয়ে বলছি, কারো শুনতে খারাপ লাগবে, কারোর ক্ষমতা নাই।
বারবার একটা কথা বলছি যে এইভাবে কিন্তু কেউ কোটিপতি হতে পারে না। যার এরকম ধরনের ছক থাকবে সেই কোটিপতি হবেন। আপনারাও কিন্তু, আমার যারা video দেখছেন তারাও কিন্তু হতে পারেন, অবশ্যই করে হতে পারেন, ঠিক আছে? কোটিপতি হওয়া কিন্তু এমন কিছু ব্যাপার নয় আজকালকার দিনে, কিন্তু তার যে আপনার জন্মকুণ্ডলিতে তার তো অবস্থান থাকতে হবে, গ্রহগুলোর ভালো অবস্থান, তবে গিয়ে আপনি হবেন। আপনার মুখে হাসি ফুটুক, আপনার পরিবার নিয়ে আপনি সুখে থাকুন, আনন্দে কাটুন, যা আপনি এতদিন করতে পারেননি তাই করুন, মানুষের সেবা করুন, জন্তু জানোয়ার বা প্রাণীদের সেবা করুন, গাছের সেবা করুন, আপনি করুন। যদি কোটিপতি হন এগুলো করুন। আপনি যতবার জন্মাবেন আপনি ততবারই কোটিপতি আরবপতি হবেন, চ্যালেঞ্জ। কারণ আপনি কর্মটা ভালো করছেন, কর্ম যা করবেন সেই অনুযায়ী ফল পাবেন, তার এক ফোঁটা বেশি বা এক ফোঁটা কম আপনি পাবেন না। এটা হচ্ছে কি মেন ব্যাপার। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে যে কাউকে যদি দৈব কৃপা করেন তাহলে হতে পারে। জন্মছক খারাপ, কিন্তু কোনো না কোনো জীবনে কর্ম এমন করেছেন যেটা ঈশ্বর মনে রেখেছেন, সেই ঈশ্বর কী করছেন বা সেই দেবী আপনাকে ধন দিচ্ছেন, অর্থাৎ দৈব কৃপা হতে পারে। তার যোগ, সূক্ষ্ম যোগ আপনার জন্মছকে থাকবেই, সবারই দ্বারা ধরা সম্ভব নয়, কারণ অত ভেঙে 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 ইয়ে করা যায় না। তাই কোনো না কোনোভাবে আপনার জীবনে চলে আসতে পারে যে আপনি কোনোদিন লটারিই কাটেন না, যেমন ঘটনা ঘটেছে, লটারি কাটেনই না, সবাই মিলে বললো যে ভাই এই তুই একটা কেটে নে, তুই একটা কেটে নে। আরে আমি কাটি না রে, আরে কাট না, এই 30 টাকার কোনো ব্যাপার নাকি? কাটলেন, পেয়েও গেলেন, পেয়েওছে, এক মাস্টারমশাই পেয়েছেন। তো এরম করে কিন্তু পেতে পারেন। ওই যে সময়টুকু, ওই সময়ের মধ্যে দৈব কৃপা হয়ে যায়। এটাই আমার বলার বক্তব্য। নমস্কার, ভালো থাকবেন সকলেই। যদি কোটিপতি হন তাতে আমার কিন্তু কিছু খারাপ লাগবে না, কিন্তু ভাঁওতাবাজির ব্যাপার থেকে নিজেদেরকে সাবধানে রাখবেন। যত্রতত্র যেখানে সেখানে যখন তখন আপনারা লটারি কাটবেন না। এই লটারি কেটে অনেকে সর্বশান্ত হয়ে যায়। মাঝে মাঝে লাক ট্রাই করতে পারেন, সেটা 1 মাসে, 2 মাসে, 3 মাসে একবার, তাও 30 টাকার, কিন্তু সেটা বাধ্যতা নয়, নাও করতে পারেন। ওই 30 টাকা দিয়ে আপনার একটা সবজি হয়ে যেতে পারে, ঠিক আছে? যদি মনে করেন। যারা কাটবেন না, কাটেন না, তারা কাটবেনই না, একদম ওই ধারে পাশে যাবেন না, চোখ দিয়ে তাকাবেন না। কিন্তু যারা মাঝে মধ্যে কাটেন, মাঝে মধ্যে কথা বললাম, 6 মাসে, 9 মাসে, 3 মাসে, 1 মাসে একটা, ওই 30 টাকার যে ব্যাপার।
এটুকু খেয়াল রাখবেন। আপনাদের সকলের ভালো হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় আপনাদের জীবন সকলেই শুভভাবে থাকুক, আনন্দময়ভাবে জীবন কাটান, এটাই আমার প্রার্থনা। নমস্কার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, এটাই আমার বলার বক্তব্য, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। নমস্কার।